নমস্কার বন্ধুরা, এটা গতকালের ভিডিও। বিকাল সাড়ে ছটা, জাস্ট সূর্যাস্ত হবে এখানে, আর পাখিরাও সব তাদের ঘরে ফিরছে। পাখিগুলোর আওয়াজ শুনতে পাচ্ছ? ওই যে দেখছো কতজন যাচ্ছেন, ওনারা সব যেখানে যাচ্ছেন আমিও সেখানেই যাব। সারাদিন উপোস থেকে ওনারা ইফতার করতে যাচ্ছেন, আর আমিও যাচ্ছি সেই বিশাল ইফতার পার্টিটা কেমন হচ্ছে সেটা দেখতে আর তোমাদের দেখাতে। বেশি দূরে নয়, আমাদের হাউজিংয়ের পার্কেই হচ্ছে, হেঁটেই যাওয়া যায়। কিন্তু আমি গাড়ি নিয়ে বেরোলাম কারণ তিন্নিকে ওর বন্ধুর বাড়ি থেকে তুলে তারপর যাব। কি দারুণ লাগছে না এই সূর্যাস্তের মুহূর্তটা। গাড়ি নিয়ে এসে তো মুশকিলেই পড়লাম, দেখছি কোনো পার্কিং তো ফাঁকা নেই, গাড়িও আর এগোচ্ছে না। একটু দূরে পার্কিং করে আমি আর তিন্নি হেঁটে যাচ্ছি পার্কে। গোধূলি আলোয় চারিদিকটা কেমন মায়াবী লাগছে দেখো। পার্কের এই সাইডটাতেও লাইন দিয়ে গাড়ি। আর দেখো, বলছিলাম না রামাদান উপলক্ষে আমাদের সারা হাউজিং লাইটিং দিয়েছে। এটা আমাদের হাউজিংয়ের সেন্ট্রাল পার্ক, বিশাল এরিয়া নিয়ে, আর ওর মধ্যে ওই যে দূরে ইফতারের আয়োজন করেছে। তিন্নি তো পার্ক দেখেই খেলবো খেলবো করছে, দৌড়ে একবার চলেও গেছিলো দোলনায়, কিন্তু যেতে দিইনি, কারণ যা প্রচণ্ড ভিড় খুঁজে না পেলে। তবে এখানে বাচ্চা কোনোদিন হারায় না, এতটাই একটা সেফ কান্ট্রিতে আমরা আছি। আসলে এত ভিড়ের মধ্যে খুঁজতে আমার টাইম লাগবে, তাই ওকে বললাম আজকে যেটা দেখতে এসেছি আগে সেটা দেখে নি চল, তারপরে খেলা যাবে এখন। দেখছো কেমন ভিড়, শুনছিলাম দু হাজার মানুষের অ্যারেঞ্জমেন্ট ছিল আজ। টেবিল চেয়ার ছাড়াও অনেকেই খাবার নিয়ে একসাথে নিচেই বসে গেছেন। এখানে মানে এই কান্ট্রিতে এই সময়টায়, মানে এই রামাদানের সময় প্রায় সব জায়গাতেই ইফতার বিতরণ করা হয়। শুধু যে রান্না করা খাবার তা নয়, প্যাকড ফুড, জুস, খেজুর, এমনকি সবজি, ফল, মানে যে বা যারা যেভাবে অর্গানাইজ করে এই ব্যাপারটা আর কি, ইফতার বিতরণ করাটা।
এরকম নয় কিন্তু যে এটা গরিবদের জন্য বা কিছু, এটা সব্বাইয়ের জন্য। এই একসাথে মিলে উপোস ভাঙার সময়টা, মানে এই ফাস্টিং ব্রেকটা, ওরা ইফতার যে একসাথে যে খাওয়ার প্রচলন যেরকম আছে, আবার অন্যকে ইফতার দেওয়াও এখানের মধ্যে ভীষণ প্রচলন আছে। প্রত্যেক মানুষ তাদের নিজেদের রোজগারের একটা অংশ এই সময় তারা দান করেন বা খাওয়ান মানুষকে। স্যুপ থেকে শুরু করে বিরিয়ানি, চিকেন, মাটন, বিভিন্ন ধরনের মিষ্টি কি ছিল না। তবে এখন মোটামুটি সবই শেষ হয়ে এসেছে। আমি তো ঢুকলামই পরে, এসেছি তো মানে ভিডিওই নিতে শুধু, কারণ তোমাদের দেখাবো ভিন্ন কালচার আর এক এক দেশে কীরকম হয় সেটা দেখতে বা জানতে মন্দ লাগে না বলো। দেখো কি সুন্দর সবাই একসাথে বসে খাচ্ছেন। প্রথম প্রথম যখন দেখতাম অবাকই লাগতো। এরকমও হয়েছে আমরা আবুধাবি বা দুবাইয়ের রাস্তায় আর গাড়ি সিগন্যালে দাঁড়িয়ে ওনারা গাড়ির কাঁচ নামিয়ে বক্স বক্স খাবার দিচ্ছেন। বলতাম যে নেব না, কারণ দেখো আমরা তো আর ফাস্টিংয়ে নেই, নিতে কীরকম খারাপ লাগতো। কিন্তু না, ওনারা সবাইকে দিতে পারলে বরং বেশি খুশি হন। হেঁটে ঘুরে ঘুরে বরং আমাদের একটু জল তেষ্টাই পেয়ে গেছে। ভাবলাম একটু কোল্ড ড্রিঙ্কস নিই, তবে এখানে বাচ্চাদেরই বেশি ভিড়। তিন্নিকে বললাম যা একটু কোল্ড ড্রিঙ্কস নিয়ে আয়। যেরকম একটা পুরো লম্বা টেবিল আর কি খাবার সাজানো দেখালাম, সেরকম সেম আবার একটা টেবিল শুরু হচ্ছে, সেম খাবারই কিন্তু মানে পার্কের আরেক দিকে রাখা আছে। এরকম তিনটে আর কি সেকশানে ফুড রাখা আছে। আর এই খাবারের টেবিলটা শেষ হওয়ার পরেই রাখা আছে সুইট সেকশন, তবে সবটাই অ্যারাবিক সুইটস। এই সন্ধেবেলায় এই পরিবেশটা কিন্তু বেশ ভালো লাগছে, কারণ সেই সাথে ব্যাকগ্রাউন্ডে চলছে অ্যারাবিক মিউজিক। একটু শোনাই তোমাদের, জানি না কপিরাইটে আটকে দেবে কিনা। শুধু অ্যারাবিক মিউজিক নয়, এখানে অ্যারাবিক হেরিটেজ অ্যান্ড কালচারও প্রদর্শন হচ্ছে। যারা খাবার সার্ভ করছেন তারাও অ্যারাবিক ট্র্যাডিশনাল পোশাকে আছে। চলো তোমাদের দেখাই সেগুলো। এখানে ভুট্টা পুড়িয়ে দিচ্ছে, ওনাদের ড্রেসগুলো দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর এদিকে লাইন দিয়ে ওনাদের কালচার প্রদর্শন চলছে। এগুলো ওনাদের ট্র্যাডিশনাল সিটিং অ্যারেঞ্জমেন্ট, মজলিস বলে। সামনে খেজুর রাখা। আমি আগেও বলেছিলাম যে আগেকার দিনে আমাদের কালচারে যেমন ছিল ঘরে অতিথিকে জল বাতাসা দেওয়া হতো, সেরকমই এনাদের এই খেজুর আর কফি। আর এই অ্যারাবিক কফিকে বলে খাওয়া।
তাও আমি অবশ্য অ্যারাবিক প্রোনাউন্সিয়েশনটা ঠিকমতো করতে পারলাম না। তবে যেটা বলার উদ্দেশ্য, এনারা কিন্তু এনাদের এই ট্র্যাডিশনাল কালচারকে এখনও বজায় রেখে চলেছেন। যে কোনো অকেশনের welcome হিসেবে কিন্তু এনারা এই খেজুর আর এই কফি দেন। আর প্রত্যেকের ঘরে যতই ডেকোরেটিভ ফার্নিচার থাকুক না কেন, এই মজলিস থাকবেই। আগেই বলছিলাম না যে খাবারের তিনটে অ্যারেঞ্জমেন্ট ছিল, মানে তিন জায়গায়। এই যে সামনেই হচ্ছে আর একটা বড় টেবিলে এই খাবার রাখা ছিল, তবে এখন সবটাই পরিষ্কার করে নিচ্ছেন ওনারা। আর রাইট সাইডে যে সাদা লম্বা গাড়িটা দেখছো, মোবাইল হসপিটাল ভ্যান, এটা বড় যে কোনো গ্যাদারিংয়ে এরকম রাখা হয়, কারণ এখানে সেফটিটাকে মোস্ট প্রেফারেন্স দেওয়া হয়। এদিকটাতেও আরেকটু কিছু ওনাদের কালচার প্রদর্শন হচ্ছে। এই তো দেখা যাচ্ছে যেরকম এখানে কি কি সবজি উৎপন্ন হয় সেগুলো রাখা। আর সবচেয়ে ইন্টারেস্টিং জিনিসটা এবার তিন্নি হাতে নিচ্ছে, দেখো ফ্যালকন, এই দেশের জাতীয় পাখি। তবে শুধু জাতীয় পাখি নয়, এই ফ্যালকন এই সংযুক্ত আরব আমিরাতির কালচারাল সিম্বলও। দেখো টুপির মতো একটা জিনিস পরিয়ে পাখিটার চোখ দুটো বন্ধ করা। আসলে এটি তো ঈগল বা শকুন এই প্রজাতির, পাবলিকদের সেফটির জন্য হয়তো চোখ দুটো ঢেকে রেখেছে, তবে সবসময় কিন্তু রাখে না। মনে হয় এটি এখনও ভালো করে পোষ মানেনি। সন্ধে হয়েই গেছে, ইভিনিং কফিটাও এখান থেকে খেয়েই যাই। অ্যারাবিক কফি যদিও বা বেশ বাজেই খেতে। আরও একটা বেশ ইন্টারেস্টিং জিনিস দেখাই চলো। কি দারুণ যে দেখতে এটি। এটাকে অ্যারাবিক ল্যাঙ্গুয়েজে কি বলে আমার জানা নেই। জুস সার্ভ করছে এর থেকে। Arabic traditional juice, mainly fruit juice, তাতে তেঁতুল মিশিয়ে মরুভূমির গরমের উপযুক্ত বানাতো তখনকার দিনের মানুষেরা আর কি, সেই ট্র্যাডিশনাল জুসই একটা। দেখো তিন্নি নিচ্ছে, তবে খুব যে বেশ ভালো খেতে সেরকম নয়। তবে এই পাত্রটা যে কি ভালো দেখতে, আর এই ভদ্রলোকের আউটফিটটাও দেখো। এরকম দুজন এরকম জুস দিচ্ছিলেন আর কি ঘুরে ঘুরে সবাইকে। তো আরেকজন দেখো ওই টেবিলে গিয়ে রেখে দিয়েছে, মানে রিফিলিং করছে দেখছি আর কি, শেষ হয়ে গেছিলো বোধহয় ভেতরে, তবে ওটা ওখানে রেখে একটু রেস্ট নিচ্ছেন। বেশ ভারী তো হবেই, আর এতটা জিনিস ধরছে ওটার মধ্যে, মানে তো আরও ভারী হয়ে যাবে। মুখটা দেখো, মানে যেখানটা দিয়ে জুস বেরোচ্ছিল, কি অদ্ভুত দেখতে, সুন্দর।
এখানে তো দেখছি একটা অ্যাম্বুলেন্সও রাখা আছে। এবার একেবারেই সন্ধে হয়ে গেছে, দেখো সব লাইটগুলোও জ্বলে গেছে। এই কর্নারটাতেও কিছু ট্র্যাডিশনাল আইটেমস দিয়ে সাজানো। দেখো বাক্সটা কি দারুণ, কাঠের বাক্স, কারুকাজ করা, কিন্তু ভেতরে কিছু ঘুঁটি, মানে ক্যারামের ঘুঁটির মতন, কিন্তু খেলে হচ্ছে দাবার মতন। এই বাক্সটাই ওর বোর্ড আর কি, board game, one type of traditional board game ওদের। আরও যে কি কি সব পুরনো ট্র্যাডিশনাল জিনিস রাখা, আর ওই যে ওদের এরম সিটিং অ্যারেঞ্জমেন্ট করা, এখানে বাচ্চাগুলোই খেলছে মেনলি। যাক, এটাই শুধু বাকি ছিল অ্যারাবিক ট্র্যাডিশনাল ডান্স, যেটাকে তানোরা ডান্স বলে। কি সুন্দর দেখো ওদের স্কার্টের মধ্যে লাইট লাগানো। চলো নাচ দেখতে দেখতেই আজকের ব্লগটা শেষ করছি। আশা করি তোমাদের ভালো লাগলো এক সম্পূর্ণ অন্য দেশের ঐতিহ্য বা সংস্কৃতির কিছুটা হলেও জানতে পেরে। দেখা হবে আবার আমার পরবর্তী ব্লগে। সবাই খুব ভালো থেকো। টাটা।